হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tutorial ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি পিএল ফাইল নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা বাংলা নববর্ষের একটি পোস্টার ডিজাইন। আর এই পিএল ফাইলের পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তো গাইস, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে হওয়ার পর প্রথম আপনাদের লাগবে একটা পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপ না থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তার ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যেতে হবে থ্রি ডটে, ওপেন পিএলপিতে। যার পরে খুঁজে বের করবেন বাংলা নববর্ষের এর পোস্টার ডিজাইন সিক্স, ওকেতে ক্লিক করে দেবেন। ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। তা এই ছবিটি কীভাবে চেঞ্জ করবেন, নামটি কীভাবে কাস্টমাইজ করবেন সেটা দেখিয়ে দেওয়া হবে। এখন ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা আপনি যদি না জানেন, ডেস্ক বক্সে ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এবং নিচের অংশ ব্লার করে, ঠিক এই ছবির মতন। তো গাইস, এখানে ছবিটি আপনারা কোনায় হাত দিয়ে ছোট বড় করে নিতে পারবেন। তা আমি এই সাইজে রেখে দিচ্ছি। ওয়েল, এখন ছবিটি ওপরে উঠে গেছে, তার জন্য আমাদের নিচে নেওয়ার জন্য আমাদের চলে যেতে হবে লেয়ারে চলে যাবেন। লেয়ারে যাওয়ার পরে এখানে আটটি ডট আছে, ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন। আর আগে ছবিটি গাইস ডিলিট করে দেবেন। হয়ে গেল। এখন নামটি পরিবর্তন করতে হবে, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে যে খুঁজে বের করবেন আব্দুল রহমান সুজন, লকটা অবশ্যই ছাড়িয়ে নেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দেবেন, পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। দেখুন গাইস, হয়ে গেল। এখন এই ডিজাইনটি সেভ করতে হবে। তা সেভ করার জন্য আমাদের কি করতে হবে, সেভ আইকনে চলে যেতে হবে।
নিচের অংশে চলে যাবেন, যার পর গাইস এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, তো ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকের পিএলপি ফাইলটা পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান করে নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।